আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পিঠাপুলির আয়োজনে আজকে তৈরি করে দেখাবো ফুলঝুরি পিঠা বা জামাই পিঠা। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই খুবই সহজেই ঝটপট এই পিঠাটিকে আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আর আমি কিন্তু আজকে প্রথমবারের মতো এই পিঠাটি তৈরি করছি, সেই তুলনায় আমার পিঠাটি একদম পারফেক্ট হয়েছে। তো এভাবে আপনারা রেসিপিটি ফলো করে পিঠাটি তৈরি করলে আপনাদের পিঠাও পারফেক্ট হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। ডিমের এই পিঠাটি তৈরির জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন ডিম ও চিনি ভালোভাবে মিক্স করে নেব। এখানে চিনিটা পুরোপুরি গলে গেলে মনে করবেন মিক্স করা হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া। এখানে ভিজা বা শুকনো যে কোনো চালের গুঁড়া নিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা আর দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন নিয়ে নিচ্ছি এক কাপ জাল করা গরুর দুধ। এবার একটু একটু করে দুধ দিয়ে মিশিয়ে নেব। আমি একটি হ্যান্ড মিক্সার দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো এখানে আমার পারফেক্ট গোলা তৈরি করে নেওয়ার জন্য পুরো এক কাপ দুধ লেগেছে। দেখতেই পাচ্ছেন পিঠা তৈরির জন্য গোলাটি একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি একটি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। চামচ থেকে যখন গোলা এভাবে ছাড়বেন তখন দেখবেন চামচের গায়ে গোলা লেগে থাকবে, পুরো গোলা পড়ে যাবে না। তখন বুঝবেন পারফেক্ট গোলা তৈরি হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম করে নিয়ে পিঠা তৈরির সাজটি তেলের মধ্যে দিয়ে গরম করে নিচ্ছি। সাজটি গরম হয়ে গেলে তেল থেকে উঠিয়ে গোলায় দিয়ে দিলাম। এখানে দেখতেই পাচ্ছেন আমি সাজটি পুরোটা ডোবাচ্ছি না, আপনারাও এভাবে করে বানিয়ে নেবেন। এখন সাজটি তুলে নিয়ে গরম তেলে দিয়ে দিলাম। তেলে দেওয়ার পর দুই থেকে তিন সেকেন্ড এভাবে তেলের মধ্যে সাজটি ধরে রাখবেন। তারপর একটু তারপর দুই থেকে তিন সেকেন্ড পর সাজটি একটু ঝাঁকি দিয়ে দিলেই পিঠাটি বের হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন সাজটি কিন্তু আমি আবারও তেলের মধ্যে ডুবিয়ে রেখেছি। এই কাজটি অবশ্যই করবেন। তো এভাবে পিঠাটি দুই থেকে তিনবার উল্টে পাল্টে ভেজে নেব। হালকা ব্রাউন কালার আসলেই তুলে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর পিঠার কালার আরও ব্রাউন কালার হয়ে যাবে। এই তো এভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।